এই হিন্দু সম্প্রদায়ের কাছে দোয়া চাইতে এসেছি এবং আপনাদের গোসাই সাহেব হয়তো আমার সাথে একটু সিনিয়র হবে, কিন্তু তাও হয়তো তরুণ, সেটা আমার ভালো লেগেছে। আর আমি শাকিল ব্যাপারী, আমার বাবার নাম সেলিম ব্যাপারী, আমার আপনারা সবাই চিনেন। আমি যদি অনেক খারাপ কাজ করি আর এখানে এসে বলি যে আমি ওই মসজিদের ইমাম, তাহলে আমি এখান থেকে চলে গেলে আপনারা আমার নিয়ে আসবেন, ঠিক আছে? তো আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম 6.5 বছর, যুবলীগের সেক্রেটারি 2.5 বছরের মতো, 2 বছর 1-2 মাস হবে। পাশাপাশি উপজেলা যুবলীগের ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ছিলাম। এক মিনিটে শেষ করব। এই যে আমার রাজনৈতিক সময়কালটা, ভোটটা আসে একটা সময় পর পর, আমি কি নিয়ে আপনাদের কাছে আসলে ভোটটা চাইতে আসছি। এই আমার যে 12 বছর আমি বরিশাল বিএম কলেজ থেকে অনার্স মাস্টার শেষ করে রাজনীতিটা করি, মানুষের সাথে রাজনীতি করতে এটা আমার ভালো লাগে। আমি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি, প্রতিষ্ঠাতা। ওই স্বেচ্ছাসেবী সংগঠন করে আমি এই গজারিয়ার বিভিন্ন মা বোনদের যখন ব্লাড লাগে, মুরব্বীদের রক্ত লাগে, আমি 500 মানুষের রক্ত আমি সংগ্রহ করে দিয়েছি। করোনার মধ্যে আমি মাস্ক বিতরণ করছি, অনেক মা বোনদের 200 ফ্যামিলির বাসায় বাসায় আমরা খাবার পৌঁছাইছি, চাল ডাল। এখন হয়তো আপনার কইতে আমরা তো একজনও পাইনি, আমাদের ওরকম সক্ষমতা ছিল না, আমাদের স্বার্থ অনুযায়ী 200 লোকের আমরা খাবার দিচ্ছি। কিছুদিন আগে 15 দিন আগে গজারিয়ার যত রিক্সা চালায় 120 পিস কম্বল দিচ্ছে, যারা বাজারে যান তারা হয়তো জানেন, ঠিক আছে? ঈদের সময় যে বাজারে লোকমান, সালুদ্দিন, সালু, তাদের সকলকে পাঞ্জাবি লুঙ্গি কিনা দিয়েছি আমাদের সংগঠনের মাধ্যমে। আসলে আমি যে পোস্ট ক্যারি করি রাজনৈতিক, এই পোস্টের দ্বারা কাউকে ওইভাবে সহযোগিতা করা সম্ভব না। আমাদের সংগঠনটার মাধ্যমে কিছু মানুষকে সহযোগিতা করতে পেরেছি, বাকিটা আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসায়, আল্লাহ তাআলার ইচ্ছায়, আপনাদের ভালোবাসায় আমি চেয়ারম্যান পদে অংশগ্রহণ করার জন্য মন স্থির করেছি। এখন আমাকে চেয়ারম্যান বানানো না বানার দায়িত্ব আপনাদের। দেখেন আমার জায়গায় রাজনীতিবিদ অনেকে কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ আপনার ছিনতাই করে। আমি বিড়ি সিগারেটও খাই না, ঠিক আছে? আমার জীবনে আমি কোনো সালিশ বিচারে যাইনি। এখানে যত মানুষ আছেন, শুধু এখানে না, এই নবগ্রামের একজন মানুষ যদি কইতে পারেন যে শাকিল ব্যাপারে 10 টাকা ঘুষ দিছি, একদমই সবার সামনে শাকিল ওগুলো মানে ভিডিও করে, এই ভিডিও সবার দ্বারা দেয়। যদি একজন মানুষ কইতে পারে শাকিল ব্যাপারী রাজনীতি করে তারা 10 টাকা ঘুষ দিছি, তাহলে আপনার করতে আমি ভোট চাই না, দোয়া চাই না। যদি কেউ কইতে পারে যে কারো আমার মুখের দ্বারা অপমানিত হয়েছে, আমার হাতের দ্বারা অপমানিত হয়েছে, তাহলেও আমি আপনাদের কাছে ভোট চাই না। যদি এটা না করে থাকি, আমি আপনাদের সন্তান, আমি তরুণ আছি, আমাকে রাত্রে খুঁজলে পাইবেন, দিনে খুঁজলে পাইবেন, যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন। বয়স্ক একজনের আপনারা ভোট দিবেন, তার সে তো দুর্বল, আল্লাহ তাআলা আমার যুবক বানাইছে, আমার শক্তি দিছে। আল্লাহ তাআলা যদি শক্তি রাখে, আমি আপনাদের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে পারবো, ঠিক আছে? আর এমন কাউরে ভোটটা কিন্তু পবিত্র।